খাদিজা যদি আগে যদি বিয়ে হয়ে থাকে গো, তাহলে নিশ্চয়ই খাদিজার যত ধন সম্পদ আছে সব ধন সম্পদে হইল তার স্বামীর। আল্লাহর নবী বুঝি এত ব্যাককল, বুঝি আকল নাই, আরেকজনের হক বুঝি আল্লাহর নবী দেখা পাগল হইয়া আরেকজনের হক দেখা বুঝি খাদিজারে বিয়ে করব। খাদিজা ইনটেক ছিল না, নাউজুবিল্লাহ কোন। খাদিজার আগে বিয়ে করছে কন, নাউজুবিল্লাহ। মূলত খাদিজা আসলে বিয়ে করে নাই, ওনার আগে কোনো বিয়ে হয় নাই, উনি শুধু একজন সাধু খুঁজছে। শুধু তাই নয়, খুব সুকৌশলে কয় নবীজির মুখে গন্ধ ছিল, নবী মাটির হক, নূরের হক, স্বর্ণের হক, নবী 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 কয় নবী দোষে গুণে ভরা, নবী আমাদের মতন মানুষ। আরে বেটা নবী বাদ দে, আমি গোলাম মঈনুদ্দিনও তো তোদের মতন। পরের দনে লুবি হলে এতিমের ধাক্কা দিলে এই নামাজে কি ফল হবে রে? হবে নাকি? ও বাজান, বইনের হক ভাইয়ের হক বুঝাই দেয় নাই, কিন্তু হজে হজ করার জন্য টাকা জমাইতেছে, এরকম লোক আছে না নাই? বাজান রে, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়তেছে, রোজা করতেছে, কিন্তু এখনো তার কাছে যে টাকা পায় সেই পাওনাদারের পাওনা পরিশোধ করে নাই, এরকম লোক আছে না নাই? ও বাবা, তাহলে এরা কোন নামাজ পড়ে, কোন রোজা করে, কোন হজ করে, ভাইয়ের হক, বোনের হক, আত্মীয় স্বজনের হক বুঝাইয়া না দিয়া কিসের হজ করতে যায়? কিও এরকম লোক আছে না নাই? ও বাজান, এখন আসেন তাহেরউদ্দিন, এই যে অলি আল্লাহরা কোন নামাজ শিখায়, যেই নামাজ পড়ার পরে এই বক্তের মধ্যে আর আকাম কুকাম থাকে থাকে নাকি?
না,
বাবা সুরেশ্বরী জানো নুরি, কোন সলাত কোন সলা শিখাইছে তাহেরউদ্দিন এবং মাহমুদ রে। যারা এমন সালাত আদায় করছে রে, এখন মরার পরে তাদের কবরের মধ্যে বাতি জ্বলে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, তারা কোন ইবাদত করছে যে ইবাদতের কারণে তাদের কবরের মধ্যে, তাদের রওজা শরীফে মানুষে ফুল দেয়, মানুষে আগরবাতি মোমবাতি জ্বালায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। এখন অনেক কোটিপতি আছে এই গ্রামের মধ্যে, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, জনের অভাব নাই, তার কবরের নিশান নাই, তার কবরে কিন্তু কিয়ামত পর্যন্ত এই মাহবুব ফকিরের, এই তাহেরউদ্দিনের দরবেশের কোন কিয়ামত পর্যন্ত বাতি জ্বলবে কি জ্বলবে না? না এই বাতি নিবে? ও বাজান, যারাই এই সত্য ধর্মটা গ্রহণ করবে, যারাই ওলি আল্লাহর প্রেমে ভালোবেস বাসবে, ইতিহাস খুললে দেখা যায় বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসছে। কাকে ভালোবাসছে? এই নবীজিকে ভালোবাসার কারণে তার জিহ্বাটা কাইট্টা লাইছে। আহা, কি করছে? জিহ্বা কেটে ফেলছে। শুধু তাই নয়, তারে এমন মাইর দিত, প্রত্যেক দিন রৌদ্রের মধ্যে গলার মধ্যে রশি দিয়া মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে গোড়া আর ওঁট দিয়া তারে চেঁচাইত, শুধু নবীর নাম বলার জন্য। কার নাম বলার জন্য? শুধু তাই নয়, মারতে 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 যখন দেখছে বেহুশ হইয়া গেছে, বুকের মধ্যে বড় পাথর দিয়া রাখতো। এইভাবে অনেক নির্যাতনের পরেও দেখে বিল্লাল থেকে আমার দয়াল নবীর নামটা ভুলায় না। প্রেমেতে হইয়া মাতাল হারাইল বিল্লাল সকল কিছু, প্রেমেতে হইয়া মাতাল সকল কিছু হারায় বিল্লাল, ফাইল উম্মাইয়ার জালাতন। সব জ্বালাতন সহ্য করে নবীজিকে রাখে অন্তরে, সবে জ্বালা সহ্য করে গুরুকে রাখে অন্তরে, ভুলে না সে থাকিতে জীবন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার মহব্বতে জীবন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার, আপনি আমার জীবন সাথী অন্ধকারে রহমাতাল লিল আলামিন। ও গো আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের ইয়া হাবিলি উম্মতি, কান্দিলেন দিবারাতিরি, উম্মতে বলে করিলেন কান্দন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার জীবন জীবন। আল্লাহর নবী গো, আপনি আমার।
দেখায় আপনার মাঝে যা ভাগ্যবতী বিবি খাদিজা সপিয়া দিল জীবন আর। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও বাবা, তাহলে দেখেন এই বিল্লাল এত ভালোবাসছে নবীকে, তারপরেও নবী জিরবা কাটার পরেও নবীকে বিল্লাল ভুলে নাই। সেই বিল্লাল নবীর সাথে এত ভালোবাসা মাখামাখি ছিল গো, আহাহা। এই ইয়াজিদের গোষ্ঠী, কাফেরের গোষ্ঠী, শেষ মুহূর্তে আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাকে হত্যা করে, তার মাজারটা, তার কবরটা পর্যন্ত মদিনাতে দিতে দেয় নাই। তার মাজার, তার কবর সেই দাম্মামে নিয়ে তাকে দাফন করা হয়েছে। এই এত ভালোবেসেও কাদের কারণে? এই ইসলামের ভুল শিক্ষা যারা দিবে তাদের কারণে। কত আশ্চর্যের বিষয়, আমাদের এই তরিকতের মধ্যে এখনো আছে, যারা তরিকত বুঝে যায় তারা আর বিয়ে শাদী করে, তারা নফসবন্দি হয়ে যায়। আমাদের অনেক সাধু আছে যেটি বেয়াদফ, এগুলা তো বেয়াদফে, এগুলার কোনো ধর্ম, এটি ধর্ম কি আর কর্ম কি, এটি রাসূলের দেখিও তো ফাত্তর মারছে। দেখেন বাবা, গভীর মনোযোগ, সুন্দর একটা কথা আসছে। এই আমাদের ইসলামের মধ্যে এমন ভাবে ভুলটা আমাদেরকে শিখাইছে বাজান, গভীর মনোযোগ। মনে করেন আমার একটা আকাম কুকাম আপনারা জানেন, আমার একটা আকাম কুকাম আপনারা জানেন। এখন যদি বাবা এই হাউজের মধ্যে যদি আমার আকামটা কোন, তাহলে আমার কলঙ্ক হইব না, তাহের দরবেশের কলঙ্ক হবে, সুরেশ্বরীর কলঙ্ক হবে, দয়াল নবীর কলঙ্ক হবে। কেন? যেই লেবাসটা ফইরা, যে টুপিটা ফইরা আমি বইছি, আমার আকাম কুকামটা যদি এই হাউজে প্রকাশ করেন, তাহলে আপনাদের একজনে জানেন, সবাই তো আর জানে না। তাইলে আজকে গোপন রাখবেন, ঠিক না বে ঠিক? কেন? আল্লাহ রাসূলের মোহাব্বতে বা আমার ব্যবহারে ভালোবাসায়। ও বাবা, গভীর মনোযোগ। এরা নবীকে, এই ওলি আল্লাহদেরকে এমন কৌশলে ছোট করতেছে, এমন কৌশলে ইসলাম ধ্বংস করতেছে। মূলত নবীর সম্মান কোনো মতেই এরা নষ্ট করতে পারবে, ওলি আল্লাহর সম্মান নষ্ট করতে পারছে। শুধু তাই নয় বাজার, এখন তো বহুত ভালো আছেন। এমন একটা সময় গেছে সুরুশ্বর দরবারে পুরুষ বোগরাঘাত দিয়া যাইতে হইছে। কেন? এই ইয়াজিদের দলের মাইরের ডরে।
যদি শুনতো তাহের উদ্দিন দরবেশের উরুসে যাচ্ছেন বা কোনো অলি আল্লাহর মাহফিলে যাচ্ছেন, আপনার আর কলঙ্কের শেষ নাই। এখন বহুত ভালো, সত্যের বাতি কখনো নিবে না, এটার আলো আস্তে আস্তে ছড়াচ্ছে, সময় চলে আসছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মানুষ এখন আসল নকল বুঝতেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। এখন বুঝে না এদের বাটপারি সিটারি কেমন বাটপারি দেখেন। খুব সুন্দর কিছু কথা আসছে বাজান। বিবি খাদিজা আল্লাহ প্রাপ্ত একজন আল্লাহওয়ালা মনীষী মহিষী নারী ছিল। তিনি একজন সরল মানুষ, ওনার অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা। উনি একজন সরল মানুষ খুঁজতেছে, প্রেমিক খুঁজতেছে খুঁজতেছে আল্লাহওয়ালা প্রেমিক খুঁজতেছে। ওনার বয়স পাঁচচল্লিশ হইয়া গেছে। তখন যাই উনি একজন সুপথপ্রাপ্ত মানুষ, দয়াল নবীজি মতো একজন মোহাম্মদ মুস্তফা নবীজি উনি পেয়েছেন। সেই জন্য উনি লেট ম্যারেজ করছে, অনেক দেরিতে বিয়ে করছে। সুবহানাল্লাহ কোন। অথচ আমাদের দেশের কিছু আলেম আছে এমন ভাবে কয় খাদিজা ইনটেক ছিল না, নাউজুবিল্লাহ কোন। খাদিজার আগে বিয়ে করছে কন, নাউজুবিল্লাহ। ও বাজান এখন আসেন, দয়াল নবী কি কারো হক মেরে খাইতনি? ওনাকে মানুষ পাবলিকে, যেমন আমার কণ্ঠটা সুন্দর, আমি একটু গান গাই, কাওয়ালি করি, এই জন্য আমারে কাওয়াল কয়, শিল্পী কয়। আমি কোরআনে হাফেজ, এই জন্য আমাকে হাফেজ কয়। আমি এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই জন্য আমাকে ইঞ্জিনিয়ার কয়। এটা আমার গুণে, এটা আমার তদ্রূপ আল্লাহর নবীর গুণে আল্লাহর নবী মদিনাতে উপাধি পেয়েছেন আলামিন। কি নাম পেয়েছেন? তাহলে যদি খাদিজা যদি আগে যদি বিয়ে হয়ে থাকে গো, তাহলে নিশ্চয়ই খাদিজার যত ধন সম্পদ আছে সব ধন সম্পদে হইল তার স্বামীর, তার স্বামীর না। তাইলে আল্লাহর নবী বুঝি এত ব্যাককল, বুঝি আকল নাই, আরেকজনের হক বুঝি আল্লাহর নবী দেখা পাগল হইয়া আরেকজনের হক দেখা বুঝি খাদিজারে বিয়ে করব। না না না, খাদিজা একজন সাধু খুঁজছে, খাদিজা একজন প্রেমিক মহাপুরুষ খুঁজছে, তাকে পাহারা দেওয়ার জন্য, তাকে আগলিয়ে রাখার জন্য, তার এই ধন সম্পদ সুকাজে ব্যবহার করার জন্য। সে আরব দেশে বহুত ঘুরছে, দেখছে যে সব যাযাবর। কেন নবী দেখু যে সময় দুনিয়াতে আসছে, আরবের মধ্যে জ্যান্ত নারী দাফন করা হইতো, মানুষকে অত্যাচার করা হইতো, কেটে ফেলতে হইতো, মানুষকে পুড়ে ফেলা হইতো।
এইগুলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে চিন্তা করছে, যদি দয়াল নবীর মতন একজন সুপুরুষ যদি আমি বুকে নিই, তাহলে এই আরবের জমিনে সত্য ইসলামটা প্রতিষ্ঠিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝছেন কথাটা? মূলত খাদিজা আসলে বিয়ে করে নাই, ওনার আগে কোনো বিয়ে হয় নাই, উনি শুধু একজন সাধু খুঁজছে, যে একজন সুপুরুষ প্রেমিক পুরুষ খুঁজছে। এই জন্যই উনি প্রেমিক পুরুষ দয়াল নবীরে পেয়েছে, সেই জন্যই শেষ মুহূর্তে উনি শাদী করেছেন। যেরকম সুবহান। এখন তারা নবীকে ছোট করার জন্য কয় খাদিজার আগে বিয়ে হইছে, খাদিজা ইনটেক ছিল না, নাউজুবিল্লাহ কোন। শুধু তাই নয়, খুব সুকৌশলে কয় নবীজির মুখে গন্ধ ছিল, নাউজুবিল্লাহ কোন। শুধু তাই নয়, খুব সুকৌশলে কয় নবী মাটির তৈরি। কোন তো এগুলা কথা বলার কোনো দরকার আছে? নবী মাটির হক, নূরের হক, স্বর্ণের হক, নবী নবী নবী, এইগুলা নিয়ে যুদ্ধ করার কোনো টাইম আছে? নবী কয় নবী দোষে গুণে ভরা, নবী আমাদের মতন মানুষ। আরে বেটা নবী বাদ দে, আমি গোলাম মঈনুদ্দিনও তো তোদের মতন। এখানে আজকে এই হাজার হাজার মানুষের ভিতরে আমি গোলাম মঈনুদ্দিনের মতন একজন আছেন? আছেন নাকি? তাহলে নবীর কিভাবে বলে যে আমি আমাদের মতো মানুষ? এইভাবে ব্রেনটা ওয়াশ করে আসলে মূলত ইসলামটাকে খাটো করতেছে। আসলে ইসলামকে না, তাদের সময়টা এখন ফুরিয়ে আসছে। মানুষ বুঝে গেছে এদের দোকাবাজি দান্তাবাজি, মানুষ বুঝে, হয়তো মুখ খুলে না, কিন্তু মনে মনে মানুষ কি করে? ঘৃণা করে।